রাশিয়া-ইউক্রেন যুদ্ধের মধ্যেই ইসরায়েল-ফিলিস্তিন সংঘাত, এরপর মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ক্রমবর্ধমানভাবে মধ্যপ্রাচ্যের সাথে সংঘাতে লিপ্ত হচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর সম্মিলিত যুদ্ধের আশঙ্কা দেখা দিচ্ছে। চীন ক্রমশ তাইওয়ান আক্রমণের দিকে এগিয়ে যাচ্ছে। অতীতের যে কোনো সময়ের চেয়ে উত্তর কোরিয়া হয়ে উঠছে আরও আনপ্রেডিকটেবল। স্বাভাবিকভাবে তৃতীয় বিশ্বযুদ্ধের জল্পনা এখন সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে আছে। এই অবস্থায় বিশ্ব যখন আপাত দৃষ্টিতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার অনিবার্যতার দিকে ধাবিত হচ্ছে, তখন মানুষের ভাবনা হতেই পারে যে পৃথিবীতে আসলেই কোনো নিরাপদ দেশ অবশিষ্ট আছে কি না। যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম the sun এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলছে, পৃথিবীর দুইশোর বেশি দেশের মধ্যে অন্তত বারোটি দেশ আছে সৌভাগ্যবশত এসব দেশ সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয় হতে পারে, কারণ দেশগুলি রাজনৈতিকভাবে নিরপেক্ষ, কোনো কোনো দেশ ছোট জনসংখ্যার এবং বিশ্ব শান্তি সূচকে উচ্চ স্থানে রয়েছে তারা। দ্য সানের প্রতিবেদন ধরে ঘুরে আসি সেই বারো দেশ থেকে। বিশ্বযুদ্ধেও আশঙ্কামুক্ত এক দেশ Fiji. এটি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে প্রায় জনশূন্য এক দ্বীপরাষ্ট্র। দেশটির নিকটতম প্রতিবেশী অস্ট্রেলিয়া। তবে দুই দেশের মধ্যে সমুদ্রপথে ব্যবধান দুই হাজার সাতশো মাইল। Fiji বিচ্ছিন্ন প্রকৃতি, সামরিক কৌশলের অভাব, মাত্র ছয় হাজার সদস্যের ছোট্ট সেনাবাহিনী আছে এই দেশের। পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় সবসময় খুব উপরের দিকে থাকে এই দেশ। Fiji তে প্রচুর বন, উর্বর জমি, খনিজ এবং মৎস্য সম্পদ রয়েছে, যে কারণে পৃথিবীর অন্যান্য দেশ যখন যুদ্ধের মরণ নেশায় আক্রান্ত হবে তখনও নিরাপদ থাকবে এই দেশ। আরেক দ্বীপ দেশ Tuvalu আছে নিরাপদ দেশের তালিকায়। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে টুভালুর অবস্থান। এই দ্বীপ দেশটিও খুবই ছোট, তবে খুবই সুশৃঙ্খল। মাত্র এগারো হাজার জনসংখ্যার দেশ Tuvalu. এই দেশে যে কেউ বিনিয়োগ করে দেশটির নাগরিকত্ব পেতে পারে। টুভালুতে অবকাঠামোর অভাব রয়েছে। এই দেশ বিশ্বযুদ্ধের আঁচ থেকে বহু দূরে থাকবে। বরাবরই বিশ্বের যে কোনো সশস্ত্র সংঘাত থেকে অনেক দূরে থাকা এক দেশ New Zealand. দেশটি পারমাণবিক অস্ত্র বিরোধী দেশগুলোর একটি। বৈশ্বিক শান্তি সূচকে New Zealand এর অবস্থান দ্বিতীয়। দেশটির জনগণের উপর বিচ্ছিন্নভাবে দুর্বৃত্তদের আক্রমণ ঘটলেও আপাত দৃষ্টিতে New Zealand এর জনগণ ভীষণ শান্তিপ্রিয়।
এছাড়া সমুদ্র ও এর পাহাড়ি ভূখণ্ড তার নাগরিকদের নিখুঁত সুরক্ষা প্রদান করে থাকে। এসব প্রাকৃতিক সম্পদ New Zealand এর জনসংখ্যার জন্য পর্যাপ্ত খাদ্য উৎপাদন করতে সক্ষম এবং সমুদ্রের সান্নিধ্যের কারণে বিশ্বে পারমাণবিক যুদ্ধ শুরু হলেও New Zealand কে শীতল রাখতে ভূমিকা রাখবে বলে জানাচ্ছে দ্য সানের প্রতিবেদন। Indonesia রাষ্ট্র সাধারণত বিশ্ব রাজনীতির ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নেয়। উনিশশো আটচল্লিশ সালে তাদের প্রথম রাষ্ট্রপতি Indonesia র বিদেশ নীতিতে মুক্ত এবং সক্রিয় শব্দগুলো উল্লেখ করেছিলেন, অর্থাৎ তারা আন্তর্জাতিক বিষয়ে স্বাধীনভাবে কাজ করে এবং বিশ্ব শান্তি সৃষ্টির সাথেই তারা থাকতে চায়। Indonesia র সরকার তাদের কৃষি খাতের উন্নয়নের জন্য অনেক বছর লেগেছিল, যার সুফল এখন পাচ্ছে দেশটি। Indonesia আমদানির উপর নির্ভরশীল দেশ নয়, ফলে তৃতীয় বিশ্বযুদ্ধে বিশ্ব বাণিজ্যের উপর অনিবার্য প্রভাব পড়লেও Indonesia র খুব বেশি সমস্যা তৈরি হবে না। Iceland বৈশ্বিক শান্তি সূচকে ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে। এছাড়া ভৌগোলিকভাবেও দেশটি এমন এক জায়গায় রয়েছে যেখানে যুদ্ধের ছোঁয়া সহজে পৌঁছাবে না। দেশটি তার যে কোনো প্রতিবেশী থেকে দূরে তো বটেই, বিশ্বব্যাপী সংঘাতে যেসব শক্তি বেশি সক্রিয় থাকে সেসব দেশ থেকেও বহু বহু মাইল দূরে দেশটির অবস্থান। Iceland এর পর্যাপ্ত পানির রিজার্ভ, সামুদ্রিক সম্পদ, নবায়নযোগ্য জ্বালানি এবং অপার প্রাকৃতিক সম্পদের কারণে স্বয়ংসম্পূর্ণ। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং পারমাণবিক অস্ত্রের ব্যবহার সেখানে হয়, তাহলে যুদ্ধের পরে দুর্ভিক্ষ থেকে বাঁচার সবচেয়ে সম্ভাবনাময় স্থানগুলির মধ্যে একটি হল দক্ষিণ আমেরিকার দেশ Argentina. গবেষণায় দেখা যায় একশোটি পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে যে ধোঁয়া উৎপন্ন হবে তা সূর্যকে একেবারে ঢেকে ফেলবে বা সূর্যের আলো পৃথিবী অবধি পৌঁছাতে পারবে না দিনের পর দিন। এর ফলে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হবে, পৃথিবীব্যাপী খাদ্য সংকট তীব্র হবে। Argentina এটি এড়াতে পারবে, কারণ দেশটি ইতিমধ্যে প্রচুর পরিমাণে গমের মতো ফসল উৎপাদনে অনেক এগিয়ে। এছাড়া দেশটিতে বিশ্বযুদ্ধের আঁচ পৌঁছানোর তেমন কোনো আশঙ্কা নেই বলে মনে করছে the sun. Chile শুধুমাত্র ফসল এবং প্রাকৃতিক সম্পদের দিক থেকেই ধনী নয়, এটি ল্যাটিন আমেরিকা মহাদেশের সবচেয়ে উন্নত দেশগুলির মধ্যে একটি।
দেশটির আধুনিক অবকাঠামো, প্রযুক্তি এবং খাদ্যসহ প্রয়োজনীয় প্রায় সমস্ত কিছুর সংস্থান রয়েছে, যা বাকি বিশ্ব যুদ্ধে গেলেও নিজেদেরকে সেই যুদ্ধ থেকে বিচ্ছিন্ন রাখতে তারা সমর্থ হবে। দেশটি পরনির্ভরশীল না হওয়ায় যুদ্ধের ভয়াবহতা খুব বেশি মোকাবিলা করতে হবে না। এজন্য এটি বিশ্বের নিরাপদ দেশগুলোর একটি। শান্তির কথা ভাবলেই সম্ভবত প্রথম যে দেশটির কথা মাথায় আসে তা হলো Switzerland. পৃথিবীতে যত যুদ্ধই হোক, Switzerland এমন এক দেশ যারা কখনো কোনো পক্ষের হয়ে যুদ্ধে জড়ায়নি। গত প্রায় দুই শতাব্দী ধরে নিরপেক্ষতার বিষয়ে কঠোর অবস্থানের জন্য বিখ্যাত এই দেশ। দেশটি তার পার্বত্য ভূখণ্ড দ্বারা সুরক্ষিত। পাশাপাশি এই দেশের আছে বেশ কয়েকটি পারমাণবিক আশ্রয় কেন্দ্র। পারমাণবিক অস্ত্র ব্যবহার হলে এই দেশে অবস্থান করা মানুষ সেসব আশ্রয় কেন্দ্রে থাকতে পারবে। জাতিসংঘে যোগদানের পর Bhutan যে কোনো সংঘাতে নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নেয়। তাদের বৈদেশিক নীতির কারণে এটি প্রায়শই বিশ্ব শান্তি সূচকে উচ্চ স্থান পায়। এটি বিশ্বের অন্যতম প্রত্যন্ত ল্যান্ডলকড কান্ট্রি, যার কোনো সমুদ্র কূল নেই। এছাড়া পার্বত্য অঞ্চল বেষ্টিত হওয়ায় দেশটি ভৌগোলিকভাবে বেশ সুরক্ষিত। তাই তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে অনেকটাই নিরাপদ দেশ হবে Bhutan. পৃথিবী নামক এই গ্রহের সবচেয়ে দূরবর্তী স্থান Antarctica, যে মহাদেশে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে নিরাপদ জায়গাটি খুঁজে পাবেন। পেঙ্গুইনের বিস্তৃত প্রজাতির মধ্যে অবস্থিত এই মহাদেশে কোনো শত্রুতার চিহ্ন নেই, নেই অমানবিকতা, হিংস্রতার কোনো জায়গা। এখানে বসে মানুষ অপেক্ষা করতে পারবে কবে নিশ্চিহ্ন হবে যুদ্ধ নামক ভয়ঙ্কর খেলা। আফ্রিকান জাতি নিজেদের পশ্চিমা প্রভাব থেকে সবসময় দূরে সরিয়ে রাখা নিয়ে ব্যস্ত এবং এ কারণে দক্ষিণ আফ্রিকা এখনও অনেকটাই নিরাপদ দেশ। দেশটিতে আছে খাদ্যের একাধিক উৎস, প্রচুর উর্বর জমি, মিষ্টি পানির বিপুল সমাহার। দেশটির রাজধানী কেপটাউনের আধুনিক পরিকাঠামোর সাথে এসব সুবিধা যুক্ত করলে নিঃসন্দেহে বলা যায় আবার বিশ্বযুদ্ধ লাগলে নিরাপদ আশ্রয়ের অন্যতম দেশ হবে দক্ষিণ আফ্রিকা। Iceland এর মতো Greenland এর অল্প জনবহুল ড্যানিশ দ্বীপটি এতটাই দুর্গম, পাহাড়ি এবং রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন যে যুদ্ধে দেশটি হবে আদর্শ আশ্রয়স্থল। একটি ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও এই অঞ্চলে পৌঁছানো কঠিন।
অনেক সমরবিদ ও সাবেক সামরিক কর্মকর্তাদের মতে, বর্তমান বিশ্বকে এর চেয়ে বিপজ্জনক অবস্থায় আগে কেউ দেখেনি। বিশ্ব এখন প্রাকযুদ্ধ মুহূর্ত দেখছে। আগামী কয়েক বছরের মধ্যে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া ও এদের বিপরীত বলয় ঘিরে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এর ফলে লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হবে, মারাত্মক খাদ্য নিরাপত্তাহীনতা এবং প্রয়োজনীয় পরিষেবাগুলির ব্যাপক ব্যাঘাত ঘটবে। এমনকি যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার নাও করা হয়, তবুও নানামুখী অস্ত্রের ব্যবহার বাড়বে। এর ফলে নানা ধরনের রোগ ও জীবাণু বৃদ্ধি পাবে বিশ্বজুড়ে, যা ধ্বংস ডেকে আনবে মানব সভ্যতার। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে পারমাণবিক যুদ্ধের ঘটনা ঘটলে যুদ্ধরত দেশগুলির পাশাপাশি ইউরোপ এবং চীনের আনুমানিক নিরানব্বই শতাংশ জনসংখ্যা মারা যাবে। আমরা হানাহানি চাই না, যুদ্ধ চাই না, পৃথিবী শান্তিময় হয়ে উঠুক এই কামনা করি। সবাই ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ।